রোজে আসছে, এখানে আসছে, আসে দাঁড়ায় থাকে, বসে থাকবে, যখন সব লোক দেখছে তখন পালাই যাচ্ছে।
মানে কি আসছে, কি মনে হচ্ছে ওটা?
কি মনে হচ্ছে মানে লাকড়া বটে না লাকড় বাগা বটে, আমরা জানি না, চিনতে পারি।
হ্যাঁ, শালা বিরাট সাইজ।
ঝপড়া ঝপড়া চুল আছে, পালা গেল না।
হ্যাঁ, বিশাল সাইজ।
তো ভয় লাগছে আপনাদের?
হ্যাঁ, লম্বা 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 আছে,
আর বাঘের মতো পুরো ডোটা দাগ দিয়েছে, হ্যাঁ।
হুম, বাঘের মতন তো।
একদম বাছুরের মতন, এত বড় এত বড় বড় বাছুরের মতন আছে।
তো এই ধরুন সামনে এত ঘর বাড়ি আছে, এরকম চলে আসছে রাত্রিবেলায়, একটাই আসছে না আরও আছে?
হ্যাঁ, তো আরও আছে নাকি বলছে যে ওই ধারে বাচ্চা উঠাইছে কবরস্থান দিকে, আমাদের ওই ধারে নিচের দিকে।
আসানসোলের Brindabani গ্রাম আর Brindabani গ্রামের এই জঙ্গল, সন্ধে হতেই কিন্তু এই জঙ্গল থেকে বেরিয়ে পড়ছে হায়না প্রজাতির কোনো এক জন্তু এবং মানুষ সম্পূর্ণ ভীত হয়ে পড়ছে। শুধু একটা নয়, এরকম বেশ কয়েকটি জঙ্গল রয়েছে এবং সেখান থেকে মানুষ কিন্তু পালিয়ে যাচ্ছে, এক প্রকারের ঘরে ঢুকে যাচ্ছে। এই যত যত মানুষকে আমরা দেখাচ্ছি, একদম এখানে যারা উপস্থিত হয়েছেন, আর একটু পরেই ঠিক সূর্য ডুবলে তারা কিন্তু আর এখানে কেউ থাকবে না। এই যে যাতায়াতের পথ, সেই পথেও তারা যাতায়াত করতে পারছে না এবং বেশ কয়েকদিন ধরে তাদেরকে লাঠি ডান্ডা দিয়ে পাহারা দিতে হচ্ছে এবং যেটা রোজগার, অদূরে ড্যাম, সেখানে মাছ ধরা, সেটাও বন্ধ হয়ে গেছে। তার সঙ্গে এই যে জঙ্গলের এক একটা অংশ রয়েছে, কোনখান দিয়ে কখন বেরোবে তা বুঝে পাওয়া যাচ্ছে না, কিন্তু প্রতিদিনই আসছে, বারবার আসছে। মানুষ, মহিলা, বাচ্চা, পুরুষ সবাই ভীত সন্ত্রস্ত। চলুন আমরা একটু কথা বলবো যারা দাঁড়িয়ে আছে, যারা উপস্থিত হয়েছে তাদের সঙ্গে, যে কেন তারা ভয় পাচ্ছে এবং কি প্রজাতির জন্তু তারা দেখছে। এই মুহূর্তে আমরা রয়েছি আসানসোলের সালানপুর থানা অন্তর্গত Brindabani গ্রাম এবং যেটা দেখাচ্ছি, একদম দূর থেকে দেখতে গেলে সবুজ প্রকৃতি, একেবারে সবুজ গাছগাছড়া রয়েছে, কিন্তু এই গ্রামের মানুষ বেশ কদিন ধরে তারা রাত্রে কিন্তু ঘুমোচ্ছে না, এমনটাই খবর আমাদের কাছে আসছে এবং রীতিমতো লাঠি ডান্ডা নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। আমরা একটু জানার চেষ্টা করব যে রাতে আপনারা ঘুমোচ্ছেন না?
না, আমরা তো ঘুমাচ্ছি না, সন্ধ্যা হচ্ছে ডেলি চলে আসছে। আমরা রাত বারোটা একটা অব্দি পুরো ঠেঙ্গা লাঠি নিয়ে ঘোরাঘুরি করছি। আমাদের পুরো গ্রামের লোকও ঘুমাচ্ছে না একদম।
কেন, কি আছে, কি আসছে?
লাকড়া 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 বাঁকা লাকড়া বাঁকা একটা আছে বাড়ি, এই তো আমাদের সামনে বাড়ি, বাড়ির সামনে চলে আসছে। এত সামনে কেউ বাইরে বেরোতে পারছে না, মেয়ে ছেলে কেউ না। ডিবিসে জল আছে, এখন ভরে গেছে পুরো, তো তার জন্য পুরো ঘেরা হয়ে গেছে। ওরা সব জঙ্গলে বাড়ির সামনে সামনে পুরো ঘুরে বেড়াচ্ছে রাত রাত্রেবেলা।
একদম বাড়ির সামনেই তো চলে আসছে, কুকুর আছে, ছাগল আছে,
একদম বাড়ির সামনে। পুরো পুরো অসুবিধা হচ্ছে আমাদের বাড়িতে মানে বেরোনোর জন্য রাত্রেবেলায়।
কতটা কাছ থেকে দেখছেন আপনারা?
আমরা যেমন লাইট ফাইট মারছি, সামনে দেখছি, তারপর পরে আর দেখা যাচ্ছে না। ওকে, না না, অনেক আছে,
একটাই একটাই আসছে না?
না না, অনেক চার পাঁচটা আছে ওরা।
অনেক আছে, একটা না, অনেক অনেক আছে।
তো এরকম কতদিন ধরে আপনারা রাতে ঘুরে বেড়াচ্ছেন?
এই তো মোটামুটি এক সপ্তাহ
হয়তো পনেরো, হ্যাঁ পনেরো দিন হয়ে গেল, দশ পনেরো দিন হয়ে গেছে।
দশ পনেরো দিন হয়ে গেছে।
ভয় লাগছে?
হ্যাঁ পুরো হয়তো সন্ধ্যা হচ্ছে তো বেরোতে পারছে না।
হ্যাঁ, খুব ভয়। forest কে বলছি জানা হয়েছে, তো forest বলছে কোনো কোনো রেসপন্স আসেনি forest দিক থেকে। মানুষের কোনো ক্ষতি হবে তখনই অ্যাকশন নেবে forest ওয়ালা।
কি দেখছেন, কি মনে হচ্ছে, ভয় লাগছে?
পুরা ভয় লাগছে, ভয় লাগবে না, মানুষকে মেরে ফেড়ে দিবে এটা।
মাছ ফাছ মাছ
আমরা ড্যামে মাছ ধরতে পারছি না, যেতেই পারছি না, দু তিনটা একদম বসে থাকছে একদম লাইন ধরে।
এ- এ কি সন্ধে হলেই আসছে?
হ্যাঁ, সন্ধ্যা হলেই আসছে।
বাড়ির সামনে চলে আসছে
একদম বা- এই যে ওখানে বসে থাকছে একদম কুলিতে রাস্তাতে। আর তুমি এগাবে কি করে?
তাহলে তো আপনাদের রাস্তায় যাতায়াত সন্ধ্যেবেলা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সব বন্ধ হয়ে যাবে। আগে দেখে টর্চ মেরে দেখে রিটার্ন ঘর চলে আসে।
আমরা কথা বলবো আরেকজনের সঙ্গে যে ছোট বাচ্চা রয়েছে কোলে।
ছোট ছোট বাচ্চারা ভয় খেয়ে গেছে, খুব প্রচন্ড ভয় খাচ্ছে বাচ্চারা। বাচ্চারা ঘুমাতে পারছে না বলছে ভয়ে আতঙ্ক হয়ে গেছে বাচ্চারা সব।
তো রাতে রাতে আপনারা কি করছেন?
রাতে ডাং নিয়ে বেরোচ্ছি আমরা, লাঠি পাটি নিয়ে বেরোচ্ছি।
এই যে প্রতিদিনের ডিউটি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন বেরোচ্ছি।
এখনো কারো কোনো ক্ষয়ক্ষতি করেনি,
এখন তো কোনো হয়নি, লাঠি মাটি নিয়ে বেরোচ্ছি রাত্রের বেলায়, ভয়টা আছে।
কিন্তু ভয়টা আছে।
ছোট ছোট বাচ্চারা সব ভয় খেয়ে গেছে।
মোটামুটি তিন থেকে চারখানা ডেলি বার হচ্ছে। এইভাবে যদি দেখানো যায়, কিছুদিন পর ঘরের সামনে একাই কোনো মহিলা যদি থাকে, কোনো কারণে যদি কারো ক্ষতি হয়- হয়ে যায়।
কি আসছে ওই ইসে আধ বাঘার মতন জিনিসটা আসছে, তো বাড়িতে আসছে, কুলিতে আসছে, কোনোদিন দোকান আসছে, তখন দেখতে পাচ্ছি। কাল তো আবার এই দুয়ারে পাই গেছে, দোকান দুয়ারে
ঘর পর্যন্ত চলে আসছে,
ঘর পর্যন্ত চলে আসছে জিনিসটা।
কতটা ভয় লাগছে?
ভয় পুরা লাগছে। এবার তো ভয় দেখো ওলা জানোয়ার, জন্তুর জানোয়ার, তো এবারে জন্তুর জানোয়ার দেখলে কেমন মানুষের একটা ভয় হয়, সামনে ভয় হয়েছে। আমরা কোনো জায়গা বেরাতে পারছি না সন্ধ্যার সময়। আর আমাদের তো গ্রামের মানুষ, আমাদের বাথরুম ফাথরুম নাই, সে আমরা বাহার যাব বাড়ি, আমাদের বাড়ির নামও চলে আসছে একদম বাড়ির নামতে বাড়িও আছে আমাদের, দেখতে পারেন।
এই এরকম কি রোজই ঘুরে বেড়াচ্ছে?
রোজই প্রত্যেক দিন আমরা কোথাও বেরাতে পারছি না। এই সন্ধ্যা হয়েছে না আওয়াজ পাচ্ছি, মানে আওয়াজ পাচ্ছি তখন ওই বেরাই না আমরা।
কোনো আওয়াজ টাওয়াজ করে, চিৎকার করে না?
আর এমনি কোনো টাইম বেরাই গেলাম আর আজকাল চলে এলো, তখন তো আমাদের আবার ভয় লাগে যাচ্ছে।
পাড়া ছেলেরা লাঠি ফাটি নিয়ে ঘুরছে, পাড়া দিচ্ছে।
লাঠি এবারে থাকছে না বাড়িতে আমাদের, আমাদের যার নৌকায় মেয়ে বেটা ছেলেগুলো সব কাজে চলে যায় রাতে মাছ ধরতে। মানে পনেরো দিন থেকে আমাদের বহুত অসুবিধা হয়ে গেছে, ছেলেগুলাও কাজে যেতে পারছে না। রাতে আমাদের মাছ ধরাই কাজ, আর কোনো না।
জঙ্গল থেকে বেরোচ্ছে হায়না প্রজাতির জন্তু, গ্রাম থেকে নিচ্ছিন্ন হয়ে যাচ্ছে কুকুর, ছাগলও থাকছে না, মানুষ তো ঘরে ঢুকেই যাচ্ছে। কিছু মানুষ মাঝরাত্রি পর্যন্ত লাঠি নিয়ে পাহারা দিচ্ছে। এলাকাবাসীর কথায় তারা জানিয়েছে বন দপ্তরকে, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কোনো খবর সেদিক থেকে আসেনি। কতদিন আর ভয় কাটবে, কতদিন রাতভর জেগে থাকতে হবে, কতদিন গ্রামের মানুষ পাহারা দেবে, প্রশ্ন উঠছে এই এলাকায়।